প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যার্ত মানুষের আর্তনাদ। তো আমরা যে জায়গাটিতে এসেছি এটা হচ্ছে লক্ষ্মীপুরের চর পোড়াগাছা ইউনিয়ন। এটি একটি প্রাইমারি স্কুল প্লাস এটি হচ্ছে আবুল ফায়েল খায়ের একটি প্রতিষ্ঠান, যেটি ফায়েল খায়ের একটি ভবন, পাশাপাশি এটি প্রাইমারি স্কুল হিসেবে চলছে। তো এখানে বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে এটাকে আশ্রয়ণ কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে পাইতেছি যে আমাদের চারপাশে পানি। এখানে একশো তেষট্টি জন, আমার হেড স্যারের বর্ণনা অনুযায়ী প্রায় দুইশো লোক এখানে অবস্থান নিয়েছে। তো আপনারা অনেকেই কিন্তু বন্যার্তদের জন্য কিন্তু আপনারা ফেনীতে বা কুমিল্লাতে ত্রাণ নিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কিন্তু নিজের জায়গা অর্থাৎ কমলনগর এবং Ramgoti র বিভিন্ন মানুষের কিন্তু আর্তনাদ আপনারা আসলে দেখতে পাচ্ছেন না। আমরা সকাল থেকে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখেছি। সর্বশেষ এই আশ্রয়ণ কেন্দ্র আমরা এখানে দেখেছি, স্যারের বর্ণনা অনুযায়ী দুইশো লোক এখানে মানবেতর জীবনযাপন করছে। সুতরাং সরকার, প্রশাসন এবং যারা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আপনারা যারা আছেন, আপনারা একটু নিজের দিকে একটু লক্ষ্য করুন। আপনারা এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ খুবই বৃদ্ধ, যারা এখানে পানিতে এদেরকে অনেকটা নৌকা দিয়ে কিংবা আরেকজন কোলে করে কিন্তু এখানে নিয়ে আসতেছে। সুতরাং আমরা দূরে কিন্তু যাইতেছি, আমাদের বাতির নিচে আসলে আমরা অন্ধকার দেখতে পাইতেছি। সুতরাং আমরা সকলকে আহ্বান করব, এই দুইশো মানুষের পাশে আপনারা এখানে দাঁড়ান। এই সংখ্যা কিন্তু আরও বাড়ছে। দিনের বেলা হওয়ার কারণে অনেকে বাড়িঘরে চলে গিয়েছেন, বাড়িঘর রেখে কিন্তু আসতে চাইতেছেন না লোকজন। তো দিনের বেলা দেখার জন্য ঘরের বাড়ির কি অবস্থাটা দেখার জন্য যাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে তারা থাকতে পারতেছেন না। রাত্র হলে এখানে এসে অবস্থান নিতেছেন। অনেকেরই খাওয়া দাওয়ার অসুবিধা, খুব বেশি অসুবিধা। সুতরাং এই দুঃখী দরিদ্র মানুষগুলোর পাশে আপনারা দাঁড়ানোর আর কখনোই আপনারা দাঁড়াবেন। এখন যদি না দাঁড়ান, আপনারা জানেন যে এখন দেশে কিন্তু সরকার নিয়মতান্ত্রিক সরকার নাই। সুতরাং সরকারের দিকে না তাকিয়ে আপনারা যারা বিভিন্ন ধরনের বড় বড় প্রতিষ্ঠান কিন্তু নোয়াখালীতে আছেন, লক্ষ্মীপুরে আছেন, সেই সমস্ত গ্রুপ অফ কোম্পানিদেরকে বলবো, পাশাপাশি যারা বিত্তবান আছেন তাদেরকে বলবো, আপনারা এই সময় অন্তত এই মানুষগুলোর পাশে দাঁড়ান। ভবিষ্যতে এই মানুষগুলোর দোয়া আপনাদের কাজে লাগবে। বিনোদপুর জলিল মিয়ার বাড়িতে টিনের ঘরের ছেলে একজন গর্ভবতী মা, গর্ভবতী মা ডিম উদ্ধার করবে। Seven double one nine I D B.
Uncle, এখানে থাকতে কোনো সমস্যা হয় না তো?
জি না, জি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্যার টাররা কেমন?
না। না, স্যাররা ভালো।
স্যাররা কি দেখাশোনা ঠিকমতো করে নাকি?
হ্যাঁ, আসে আসে, সবাই আসে।
কতদিন যাবত আছেন এখানে?
এখানে আছে চার দিন।
চার দিন।
জি।
এমনি কোনো খাওয়া দাওয়া, রান্না বাড়া, বাথরুম টাথরুম ব্যবহারে কোনো সমস্যা?
না না, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সব ঠিক আছে না?
জি।
স্যার কি রেগুলার দেখাশোনা করে?
হ্যাঁ, আছে, রেগুলার আছে।
ও, আসছে আসছে।
কালকেও আছে, আজকেও আছে।